আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকেও দেখেন আমি খাবার নিয়ে হাজির হয়ে গেছি। এই যে দেখেন, এই যে কত পদের তরকারি, একা একা থাকলে বাড়িতে যেমন হয়।
সকালের নাস্তা,
দেখুন এই যে মিষ্টি কুমড়া ভাজি, সকালে নাস্তা খাচ্ছি এখন।
সব সকালের নাস্তা।
এই যে মিষ্টি কুমড়া ভাজি, ঢেঁড়স দিয়ে শুটকি দিয়ে রাঁধছি, তারপরে এই যে কুমড়া দিয়ে মাছ দিয়ে, তারপরে শসা দিয়ে টমেটো দিয়ে ঝোল। এখন আমি খাচ্ছি, দেখি কিরকম টেস্ট হয়েছে, খাইতে থাকি আমি। কচি ইয়া ঢেঁড়স, তারপর শুটকি দিয়ে রাঁধছি, অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর রান্না করছি, অসাধারণ লাগতেছে। ভেন্ডি আমার কাছে অনেক ভালো লাগে, খাইতে অনেক স্বাদ। তারপর খাওয়ার সময় একটু কষ্ট কম হয়, কারণ ভেন্ডি হচ্ছে পিছলা পিছলা, মানে মুহ দিলে সাবান দিব লাগে না, এমনিতে মনে করেন যে গলা ভিতরে জায়গা। তারপর দিয়েছিলাম এই যে আস্তা মরিচ, যে লাল। একটা কথা কি জানেন, মানে যত বড় গেলে সে হোক না কেন, গেলে পানি খেলে আমার তৃপ্তি মিটে না। আমার সবসময় জগ দেখানো লাগে, জগ পানি খেলে আমার তৃপ্তি আয়, আমার যেমন তৃপ্তি আয় না। আমরা দেখবেন জগ দিয়ে খাই করি, জগ দিয়ে না খেলে আমার ভালো লাগে না। হাতে আছে আমার মেয়ে, শেষ করে লাইছে খাউন। আরেকজন আছে আমার ননদিনী, ওনার অল্প একটু আছে।
বাবা, কি খাচ্ছ তুমি?
ভাত খাইছি না, বিরিয়ানি খাইছি।
ও বিরিয়ানি খাইছ?
বন্ধুরা, একটা লাইকও দেন, একটা কমেন্টও দেন।
ওরা মিষ্টি কুমড়া দা ভাত খাও, আর অনেকটু ইয়া ভাত খাও মিষ্টি কুমড়া দা দিতা।
বন্ধুরা, একটা লাইকও দেন, কমেন্ট দেন না।
ঢেঁড়স দিয়া খাওয়া শেষ, মিষ্টি কুমড়া লইয়াম আগে ভাত লইয়া। এত গরম ভাত খাইতে না, ভাতটা একটু ঠান্ডা হোক, গরম পুরো ভাত তো অল্প অল্প করে ভাতের ফাতি লয়ে লইছি আমি, এমন বড় রাক্ষস। এই যে মিষ্টি কুমড়া ভাজি, এই যে
বাসন আমি বাসন পাল্লাইতেছি, দেখাও।
এই যে এখন খাবো মিষ্টি কুমড়া দিয়ে। এতক্ষণ খাইছিলাম ঢেঁড়স দিয়ে। অনেকে এই শুনে মিষ্টি কুমড়া নাকি মিষ্টি হয় না, তারপর চিনি দিয়ে রান্না করে। আমি কিন্তু চিনি দিয়ে রাঁধছি না, কিন্তু বাজারে করছি কুমড়াটা এত মিষ্টি যা বলার বাইরে। পাকা কুমড়া অনেক মিষ্টি কুমড়াটা। আমরা ওই ছোটো ফুল এখন তো কাজ করতে দেখছেন, খাই আর হ্যাঁ প্লেটটা হ্যাঁ নিজে ওই দুইয়া লাইছি, দুইয়া পানি বাইরে ফেলাই দিছি।
খাও।
শেষ। হ্যাঁ এই যে মিষ্টি কুমড়া দিয়ে ঝুল মাছ দিয়ে, আর এইদিকে হচ্ছে এই যে ইয়া দিয়ে মাছ দিয়ে শসা দিয়ে টমেটো দিয়ে ঝোল, কচি শসা। তবে অনেক ভালো লাগতেছে কুমড়াটা, খাইতেছি, অনেক মিষ্টি।